প্রিয় দর্শক, আজ ভোর পাঁচটা থেকে ফরাক্কা এনটিপিসির ঠিকা শ্রমিকদের আন্দোলন নিয়ে এক গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে পেশ করতে চলেছি। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখবেন এবং দেখার পরে আপনারাই বিচার করবেন ফরাক্কার মাথার ওপরে বা ফরাক্কার কার্যক্ষেত্রে, ফরাক্কার উন্নয়নের ক্ষেত্রে, ফরাক্কার প্রগতির ক্ষেত্রে কোথায় কে বা কারা বাধার সৃষ্টি করছে। সত্যিই আমাদের ফরাক্কা সুস্থ আছে তো, নাকি ক্রমশ ফরাক্কাকে মারণ থাবা গ্রাস করছে? কর্মক্ষেত্রে কোনো রকম বা কীভাবে কর্মক্ষেত্রকে দূষিত করে তোলা হচ্ছে, সেই বিষয়গুলি আপনারা নজর দেবেন। আজকের এই ঠিকা শ্রমিকদের আন্দোলন দেখে আমার যেটা প্রথমেই মনে হয়েছে, প্রথমত এই ফরাক্কা এনটিপিসি ঠিকা শ্রমিকেরা ঠিকা শ্রমিকেরা কোথায় যাবে বা কোথায় যাবেন? তারা কি ধর্মক্ষেত্রে বা কুরুক্ষেত্রে প্রবেশ করবেন? লেবাররা তাদের নিজস্ব কর্মক্ষেত্রে নাকি এনটিপিসি কর্তৃপক্ষ লেবারদের লেবার রুমে পাঠাবেন? আজ ভোর পাঁচটা থেকে এনটিপিসি ঠিকা শ্রমিকরা সম্মিলিত পাঁচটি ইউনিয়নের ঠিকা শ্রমিক ঐক্য কমিটি যেভাবে ঐক্যবদ্ধ হয়ে এনটিপিসি আউটপোস্ট ফাঁড়ি ও ইন্দিরা ভবনের সামনে তেমোহনী রাস্তার বিশাল বড় শ্রমিকগণ অবস্থান বিক্ষোভ সমাবেশ জমায়েত করে, তাতে করে মনে হয় না আমাদের স্বপ্নের শিল্পনগরী, আমাদের গর্বের শিল্পনগরী ফরাক্কা খুব একটা সুখে স্বাচ্ছন্দ্যে শান্তিতে আছে বা সুস্থতার মধ্যে দিয়ে ক্রমশ প্রগতির পথে এগিয়ে চলেছে। মনে হয় না আমাদের গর্বের ফরাক্কা আর এতটুকুও ভালো রয়েছে। যে প্রখ্যাত ভারতীয় আয়রন লেডি প্রয়াত স্বর্গীয় ইন্দিরা গান্ধী বলেছিলেন ফরাক্কা দ্বিতীয় কলকাতা মহানগরীতে রূপান্তরিত হবে, অথচ দেখুন ঠিকা শ্রমিকরা আজ তাদের ন্যায্য দাবি দেওয়া পাওনা গন্ডা আদায়ের জন্য এই আন্দোলনে নামতে বাধ্য হয়েছে। এই আন্দোলন আজ বলে দিচ্ছে যে রঙিন স্বপ্নের উড়ন্ত ফরাক্কার শিল্প নগরীতে যে স্বপ্ন ফরাক্কাবাসী দেখেছিল, সেই স্বপ্নের মধ্যে, সেই স্বপ্নের মাঝে মারণ কর্কট রোগ বা ক্যান্সার নাকি এইচআইভি এইডসে ফরাক্কা আক্রান্ত হয়েছে, সেটি আপনারাই বিচার বিবেচনা করে বলবেন। আপনারা ফরাক্কার নাগরিক, ফরাক্কাতে কি ঘটছে, কেন ঘটছে, কি হচ্ছে, এর জন্য দায়ী কারা? সত্যিই কি আমাদের স্বপ্নের সেই শিল্পনগরী ফরাক্কাকে আমরা এইভাবে যদি ক্রমাগত একের পর এক আজকে যারা, যাদের পারিশ্রমিকে, যাদের গায়ের ঘাম ঝরিয়ে যারা দিনরাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এখানে এই শিল্পনগরীকে গড়ে তোলার চেষ্টা করেছে, সত্যিই কি আমরা সেই শিল্পের শিল্পনগরী গড়ে তুলতে পারবো? সত্যিই কি আমাদের ফরাক্কা দ্বিতীয় কলকাতা মহানগরীতে তার পরিণতি পাবে? সত্যিই কি সেই আমাদের প্রয়াত স্বর্গীয় ইন্দিরা গান্ধী, ভারতের অন্যতম আয়রন লেডির সেই বিখ্যাত বাণী সত্য হবে? কেন এই আন্দোলন? কিসের জন্য এই অবস্থান, বিক্ষোভ, সমাবেশ? কেনই বা মিছিল করতে হচ্ছে ঠিকা শ্রমিকদের ঐক্যবদ্ধ হয়ে? শুনুন তাদের মুখ থেকেই। আমি একটি কথাও নিজের মন থেকে বানিয়ে বা কোনো রকম ভাবে বলবো না, আপনারা নিজেরাই শুনুন। এরপরেও কি বলবেন, শ্রমিকেরা লেবার রুমে থাকবে না তাদের কর্মক্ষেত্রে যাবে? আরে লেবার রুমে যেতে গেলেও তো আজকাল টাকাটা লাগে, অথচ সেই টাকাটা জোগাবে কে? দীর্ঘ তেরো মাস ধরে হর্টিকালচারের শ্রমিকরা বেতন পাচ্ছেন না, তাদের পরিবারের অবস্থা কি, তাদের কতটা কষ্ট ভোগ করতে হচ্ছে, অফিসিয়াল কি প্রবলেম হচ্ছে না হচ্ছে, সাধারণ খেটে খাওয়া শ্রমিক শ্রেণীর মানুষ এগুলো কি বুঝতে যাবে? যারা এই ফরাক্কাকে একদিন স্বপ্ন দেখিয়েছিল শিল্পের স্বপ্ন স্বপ্নের শিল্পনগরী হিসাবে গড়ে উঠতে, সেই ফরাক্কা কি সত্যি আজ আমাদের স্বপ্নকে সফল করতে চলেছে, নাকি কোথাও গলদ রয়েছে? সেই গলদটা কোথায়? এই গলদটা সারবে কারা? এই গলদটা যত দ্রুত সম্ভব সেরে উঠতে পারলে আমার মনে হয় ফরাক্কা আবার তার আগের মতন গতিতে এগিয়ে যাবে। দেখুন পুরো ভিডিওটি এবং এখানকার শ্রমিক ইউনিয়ন তথা যে শ্রমিকরা দীর্ঘদিন ধরে তাদের বঞ্চনার শিকার হয়েছেন তারা কি জানাচ্ছেন দেখতে থাকুন। আমাদের এই প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আরও বন্ধু বান্ধবদের কাছে ছড়িয়ে দেবেন। সত্যি আমার মনে হয় ফরাক্কাকে আবারও সুন্দরভাবে দারুণভাবে যদি আমরা শিল্পনগরী গড়তে গড়ে তুলতে চাই, তাহলে সকলের মধ্যে একটি সামঞ্জস্য রেখে, সকলের মধ্যে সমতার ভাব রেখে আমরা যদি এগিয়ে যেতে পারি, তাহলে খুব শীঘ্রই আমাদের ফরাক্কা শিল্পনগরীতে পরিণত হতে পারে বা খুব দ্রুত আমরা ফরাক্কাকে শিল্পনগরীতে রূপান্তরিত করতে পারি।
এবং পূর্ণ সহযোগিতা আপনাদের পেয়েছি। যে সহযোগিতার জন্য আমরা যে আমাদের মূলত পাঁচ ছটি দাবি রয়েছে, যে মাসিক বেতন যাতে ঠিক সময় মতো আমরা পাই এবং এগ্রিমেন্টে যে চুক্তি করেছি সেই পয়সাটা যাতে আমরা ঠিকমতো পাই, কন্ট্রাক্ট বেনিফিট যেটা পড়ে আছে সেই পয়সাটা যাতে আমরা সবাই মিলে পাই, হর্টিকালচার এক বছর ধরে পয়সা পাইনি সেই পয়সাটা আমরা যাতে পাই, এবং বিভিন্ন সাইডে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে তা আমরা উল্লেখ করে দিয়েছি এবং ম্যানেজমেন্টের সঙ্গে বারবার আমরা বসেছি এবং খুব অল্প সময়ের মধ্যে যাতে আমরা এই যা সমস্যা হয়েছে এর সমাধান করতে পারি। আপনাদের পূর্ণ সহযোগিতা চাই এবং আপনাদেরকে একটা অনুরোধ করব, যারা প্ল্যান্টের ভিতরে ঢুকেছে এবং এই আন্দোলনকে বিভ্রান্তিজনক পরিস্থিতি তৈরি করছে যাতে না করে, কারণ এটা সবাই সবার স্বার্থে। আমি একজন শ্রমিক, আমার যেরকম স্বার্থ জড়িয়ে রয়েছে, আপনারও একটা শ্রমিক, আপনারও এই স্বার্থ জড়িয়ে রয়েছে। সবার আগামী দিনের ভবিষ্যতের দিকে তাকিয়ে পূর্ণ সহযোগিতা করবেন এবং আমরা ম্যানেজমেন্টের কাছে আমরা অনুরোধ করব যাতে এই শ্রমিকের দীর্ঘতর এই আন্দোলন যাতে না হয়, সমস্যা সমাধান হয়, তার দিকে দৃষ্টি আপনারা রাখবেন। এই কটা কথা বলে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। শ্রমিক ঐক্য জিন্দাবাদ।
পাচ্ছি না আপনাকে কিভাবে ধন্যবাদ জানাবো। ভগবান তথা আল্লাহ আমাদের সহায়। যে বিগত দিনের নাই যেভাবে রোদ, যেভাবে গরম, আজকে উনি আমাদের প্রতি করুণা করেছেন। আবহাওয়া খুব ভালো, আমাদের তেমন কষ্ট হয়নি। তো যাই হোক, এবারে আপনাদের সামনে অতি সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের ছোট ভাই ভবতোষ রায়কে। ভবতোষ। আঠারোই জানুয়ারি দু হাজার চব্বিশ আমরা কলকাতায় নিজাম প্যালেসে ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট সম্পাদন করেছি। এই এগ্রিমেন্টের যে বেনিফিট, যে সুবিধা এনটিপিসি কর্তৃপক্ষ এখন পর্যন্ত বাস্তবায়ন করেনি, ইমপ্লিমেন্ট করেনি। এনটিপিসি কর্তৃপক্ষকে এই যৌথ কমিটি বারংবার অনুরোধ করেছেন, ওনাদের সঙ্গে বারংবার আলোচনা হয়েছে, ওনারা আমাদেরকে প্রত্যেকবার অ্যাসিওর করেছেন এই ডেটে, ওই ডেটে, ওই ডেটে আমরা এটা বাস্তবায়ন করব, কিন্তু ওনারা ওনার ঔদ্ধত্য দেখিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে বিগত বারো তারিখ অর্থাৎ গতকাল আমাদের জামাই ষষ্ঠী ছিল, তার আগে ওরা দশ তারিখে সমস্ত বকেয়া দেওয়ার একটা অঙ্গীকার করেছিলেন, কিন্তু ওনারা তা বাস্তবায়ন করেননি। আগামী সতেরো তারিখ আমাদের কুরবানির ঈদ, মুসলিম সম্প্রদায়ের মানুষের একটা বিশাল বড় উৎসব। এরপরেও এখন পর্যন্ত যেটা মূল স্যালারি বেতন শ্রমিকদের, সেটা সত্তর শতাংশ মানুষের হয়নি। এগ্রিমেন্টের যে টাকা, এরিয়ার টাকা, তাও এখন পর্যন্ত ওনারা প্রভাব প্রদান করেননি। যার জন্য আমরা এনটিপিসি কর্তৃপক্ষের কাছে একটা লিখিত আকারে জানিয়েছিলাম যে আমরা যদি না করেন তাহলে আমরা আগামী তেরো তারিখ অর্থাৎ আজ আমরা একটা বিক্ষোভ সমাবেশ করব।
ऐसा মিথ্যা কথা বলছে। আরে প্ল্যান্ট কাম करता है यार, नहीं है একটু পরে যাবে, একটু পরে যাবে, थोड़ा रुको, थोड़ा रुको। हाँ, अरे हिंदी কথা বলছে, প্ল্যান্টে কাজ করছে, কোম্পানির লোক আছে। आप रुकिए उधर।
আজকে এই যে আপনারা বিক্ষোভ শুরু করেছেন, কিসের বিক্ষোভ এটা?
বিক্ষোভ শুরু করেছি আমরা পঁচাশি সাল থেকে হর্টিকালচারে কাজ করি, হর্টিকালচারে মালিতে কাজ করি। পেছনের দিনগুলো ভালো হয়েছিল, প্রায় এক বছর থেকে আমরা কাজ করেছি কিন্তু পেমেন্ট পাইনি। বিভিন্ন ধরনের অজুহাত দেখাচ্ছে এনটিপিসি, আজ দিব কাল দিব করে এক বছর গত হয়ে গেছে, এখন পর্যন্ত পেমেন্ট পাইনি। আর তিন চার দিন থেকে গেট পাসও নেই আমাদের এই উপলক্ষে। আর এগ্রিমেন্ট হয়েছে সব এরিয়া টেরিয়ার অনেক কিছু আছে, এগুলো আমরা পাইনি, সেই জন্য এই বিক্ষোভ সমাবেশ।
এনটিপিসি যেটা বক্তব্য ছিল চুক্তি অনুযায়ী মার্চের মধ্যেই আপনাদেরকে কিছু কিছু পেমেন্ট দেবে, কিন্তু সেই পেমেন্ট কি এখনো পর্যন্ত আপনাদেরকে দেয়নি?
না, এনটিপিসি বলছে আজ দিব কাল দিব, দিয়ে এখন পর্যন্ত টাল বাহানা করছে, তারা দিচ্ছে না, সেই জন্যই বিক্ষোভ সমাবেশ।
ওরা টাল ওরা টাল বাহানা করছে কেন?
এই আমরা নেতাদের নেতৃত্ব যাচ্ছে, সময় নিচ্ছে, দিয়ে এই করে দিচ্ছে না।
এনটিপিসির কাছে কি পয়সা নেই, না এনটিপিসি ভিখারি হয়ে গেছে, কোনটা?
এনটিপিসির কাছে পয়সা না থাকা হয়, দিনে তো কোটি কোটি টাকা ইনকাম, তাও এখানকার শ্রমিক এই মাইনা থেকে বঞ্চিত হচ্ছে এক বছর থেকে।
হ্যাঁ, এনটিপিসির পয়সা থাকা সত্ত্বেও আপনাদেরকে বেতন দিচ্ছে না, এর পেছনে কারণ কি আছে?
পেছনে কারণ হচ্ছে যারাকে কন্ট্রাক্ট দিয়েছে তাদের বিও অ্যালাউ নাম্বার দেয় না, কন্ট্রাক্টরও বলছে আমরা যদি ওসব না পাই আমরা কি করে পেমেন্ট করব। এনটিপিসি এই করে করে এক বছর কাজ চালালো, এখন পর্যন্ত পেমেন্ট হচ্ছে না। Plant side horticulture, T T S, P T S, field hostel, V I P, প্রায় আমরা ছাপ্পান্ন সাতান্নটা লোক আছি, এখন পর্যন্ত পেমেন্ট হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম তরুণ চৌধুরী।
আপনাদের পরিবার এখন কিভাবে চলছে?
পরিবারে যা চলছে, কোনো জায়গায় তো খাওয়ারও পাওয়া যায় না, ইলেকট্রিক লাইনও কাটা কাটা অবস্থা, ইলেকট্রিক বিল দিতে পারছি না, তারপরে ছেলে মেয়ের টিউশনি পড়াশোনা সবই বন্ধ হয়ে যাচ্ছে। সেই জন্য জয়েন্ট ওয়ার্কার পাঁচটা নেতা এই পার্টি নিয়ে আমরা এই অনুষ্ঠান আমরা করছি।
আমাদের তিনশো টাকা রেট, আমরা এখন যে কাজ করবো আপনাদের ইউনিয়ন, আপনারা ইউনিয়ন করেন, আমরা আমরা কাজ করবো, তিনশো টাকা পাবো আমরা।
তোমার হলো তো এখন ঘটনাটা হচ্ছে যে এটা সারাদিন তো চলবে না, সারাদিন চলবে না, এটা এখান থেকে নটার সময় শুরু হয়ে যাবে, নটার সময় গিয়ে ওখানে গিয়ে প্রোগ্রাম শেষ হয়ে যাবে, এইটুকু সময় আপনাকে দিতে হবে ভাই।
এটা গত দশ তারিখ থেকে প্রচার আছে, এবার আপনাকে আগে যেতে হতো, এবার আপনি কথা বলবেন তো অসুবিধা আছে না ভাই।
আপনারা কি জানেন যে শ্রমিকদের ন্যূনতম রেট কত? শ্রমিকদের ন্যূনতম রেট কত আপনাদের?
আমাদের তো পাঁচশো টাকা, পাঁচশো চার টাকা রেট আছে, মানে আমাদেরকে পাঁচশো চার টাকা দিচ্ছে, আমরা কন্ট্রাক্টর হিসাবে কাজ করছি না।
তো আপনারা আপনি বলছেন তিনশো টাকা রেট আছে, তিনশো টাকা রেটে কেন কাজ করছেন?
আমাদের কন্ট্রাক্টর কন্ট্রাক্টর
সরকার যেখানে আপনাদেরকে চারশো পাঁচশো টাকা রেট দিচ্ছে, সেখানে আপনি তিন
এরা নিজের জন্য করছে না, আমাদের জন্য থোড়াই করছে।
এরা নিজেদের জন্য করছে আপনাকে। তাহলে না না, কেউ যদি নিজের জন্য করে, কেউ যদি কেউ যদি নিজের জন্য করে তাহলে এত লোক কেন? তাহলে এত লোক কেন?
ওদের ওদের মেনটেন্যান্স আছে, আমাদের মেনটেন্যান্স আছে
না না, যেখানে মেনটেন্যান্স থাক বা না থাক, যেখানে একটা লেবার রেট চারশো থেকে পাঁচশো টাকা, সেখানে আপনি বলছেন তিনশো টাকা, তাহলে আপনি তিনশো টাকা দিয়ে কেন কাজ করছেন? সরকারি রেটের নিচে কেন কাজ করছেন আপনি?
তো আমাদের রেট দিবে না, ওদের যে ওদের
কারা রেট দিচ্ছে না? রেটটা কারা দিচ্ছে না? তাদেরকে কোনোদিন ধরেছেন?
ওদের ইনওয়ান আছে, আমাদের ইনওয়ান নাই না,
তো আপনারা ইউনিয়ন করছেন না কেন?
হবে না আমাদের ইনওয়ান,
কেন হবে না? কেন হবে না?
ওটা জানি না।
আপনি নিজে নিজে ভেবে নিয়েছেন, এই যে আপনি নিজে নিজে ভেবে নিয়েছেন, আর এত এতগুলো লোককে আপনি অবজ্ঞা করতে শিখে গেছেন। আপনি এতগুলো মানুষকে অবজ্ঞা করছেন কেন? কি হলো, আপনি এতগুলো মানুষকে কেন অবজ্ঞা করছেন? আপনি আপনি কি জানেন এখানে হর্টিকালচারের এক বছর থেকে বেতন পাচ্ছে না? কালকে আপনাদের কালকে আপনাদের তাড়িয়ে দিলে আপনারা কি করবেন? হ্যালো, কালকে আপনাকে তাড়িয়ে দিলে কি করবেন? কালকে আপনাকে তাড়িয়ে দিলে আপনি কি করবেন?
কিছুই না, আমাদের কিছুই না, তাড়িয়ে দিলে গেলে কিছুই না, আমাদের কিছুই ইনওয়ান নাই এত, আমাদের কি হবে?
তাহলে যে দেশে গ্যারেন্টি নেই, যারা গ্যারেন্টির জন্য কাজ করছে তাদের সঙ্গ দেওয়াটা আপনার কি উচিত নয়? আপনি কি একাই একাই বাঁচবেন? আপনি কি একা একাই বাঁচবেন?
আমাদের কিছুই নাই।
না না, আপনি কি একা একা বাঁচতে পারবেন?
আমাদের আজকে গেট পাস বন্ধ করে দিলে আমাদের কিছুই নাই।
তাহলে সরকার যেখানে বলছে, না না, আপনার আপনারা সরকার করছেন, সরকারকে ভোট দিচ্ছেন, আপনাদের কাজের গ্যারেন্টি নাই, অথচ যারা গ্যারেন্টির জন্য করছে তাদের সঙ্গ দিচ্ছেন না, কারণটা কি আপনার? কি কি নাম আপনার? কি নাম? কি নাম? কি নাম আপনার? হ্যালো, কি নাম? কি নাম? কি নাম? বাড়ি?
কিছু পয়সা দিচ্ছে না, কিসের মহারত্ন?
তাহলে
থার্ড বাট খুব এনটিপিসির।
এনটিপিসি যে এত থার্ড পার্ট দেখাচ্ছে,
তার মানে দেখাচ্ছে এই এগ্রিমেন্টে তিন মাস পরে টাকা দিয়ে দেবো, তিন মাস করতে করতে ছ মাস হয়ে গেল, এখন পর্যন্ত কোনো সিসিবির টাকা নাই, এরিয়ার টাকা নাই। এর আগে চব্বিশ মাসে এরিয়ার টাকা ছাড়া হলো, বলেছিল এরিয়ার টাকা দিয়ে দেবো, ওটাও গেল এটাও গেল, সবই চলে গেল। এই হচ্ছে এনটিপিসি মহারত্ন।
তাহলে আপনারা এই যে দীর্ঘদিন ধরে কাজ করছেন, এবং আজকে আজকে বিক্ষোভ দেখেছেন, আজকে বিক্ষোভের কারণটা কি এটাই?
জানানো হয়েছে এনটিপিসিকে এই দিব এই দিব, বাধ্য হয়ে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
না না, খোদ এনটিপিসিও স্বীকার করেছিল প্রথম যখন আপনাদের চুক্তি হলো পয়লা জানুয়ারি, যে মার্চের মধ্যে তারা কিছু কিছু পেমেন্ট দেবে, বাদ বাকিটা পরে করবে। এখনো পর্যন্ত কেন দেয়নি ওরা?
ওই তো বলে যাচ্ছে দিব দিব, কোনো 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 কর্ণপাত করতে না, কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। আজকাল আজকাল করে লেবারকে এইভাবে ঠকিয়ে যাচ্ছে। আট তারিখ দশ তারিখ ফলে রাস্তায় নামতে বাধ্য হয়েছে শ্রমিক শ্রেণী।
কেসের ডেট ফেলছে খালি। আপনার নাম, বাড়ি?
সুকুমার মন্ডল, stage two housekeeping.
দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে আজকে আমাদের যে সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে দিয়েছেন, তার জন্য আমরা প্রত্যেক বন্ধুর কাছে আমরা কৃতজ্ঞ। আপনারা জানেন যে আমরা আজকে কেন এই বিক্ষোভ সমাবেশ এখানে অনুষ্ঠিত করছি। তার কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে সেই জানুয়ারি মাসে এগ্রিমেন্ট হওয়ার পর থেকে ম্যানেজমেন্টের যে টালবাহানা, সেই টালবাহানা দিনের পর দিন চলতেই আছে, চলতেই আছে, কিন্তু সেই টালবাহানার অবসান ঘটছে না। শুধু সেই পেমেন্ট আজকে তেরো তারিখ হয়ে গেল, এখনো অব্দি অনেক সাইডে পেমেন্ট হয়নি, অনেক সাইডে সেফটি পাইনি, অনেক সাইডে গুড় পাইনি, অনেক সাইডে পিএফ জমা হয়নি এখনো অব্দি, অনেক সাইডে ইএসআই এর পয়সা জমা হয়নি। এই নিয়ে আজকে দীর্ঘদিন ধরে প্ল্যান্ট চলছে। আমরা ম্যানেজমেন্টের কাছে দীর্ঘদিন ধরে দাবি রাখছি এবং এই সমস্ত জিনিস আজকে ম্যানেজমেন্টের দৃষ্টিতে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা দয়া করে দয়া করে এর বিরুদ্ধে কিছু পদক্ষেপ নিন। কিন্তু ম্যানেজমেন্ট আমাদেরকে বলছে, কিন্তু ঔদাসীন্য ভাব দেখাচ্ছে, কার্যক্ষেত্রে কোনো রকম কোনো কিছু ইমপ্লিমেন্ট হচ্ছে না। আমরা জানি না যে ম্যানেজমেন্টের সদিচ্ছা আছে কিনা আমাদের সঙ্গে। যদি সদিচ্ছা থেকে থাকে তাহলে ম্যানেজমেন্টকে আবারও করজোড়ে এখান থেকে অনুরোধ করছি যে আপনি দয়া করে দয়া করে যে শ্রমিকের যে ন্যায্য পাওনা, আজকে যে কন্ট্রাক্ট ক্লোজিং বেনিফিট আছে, তারপরে আজকে যে চোদ্দ মাসের যে ডিএ বেড়েছে ষোলো মাসের, সেই ডিএর যে বকেয়া আছে প্রতি মাসে যাতে সাত তারিখে পেমেন্ট প্রদান করা যায়, এবং সর্বোপরি এগ্রিমেন্টের যে চুক্তি স্বাক্ষর হয়েছে সেই চুক্তি স্বাক্ষরের যে দাবি যে শ্রমিকরা রেখেছে বা আপনারা যেটা মেনে নিয়েছেন, মান্যতা দিয়েছেন, সেই দাবিকে আপনারা যথা যথাশীঘ্র সম্ভব এটাকে পরিপূর্ণ করার চেষ্টা করুন। আর আরো একটা কথা ম্যানেজমেন্টকে বলে দিচ্ছি যে আপনারা শ্রমিক শ্রেণীকে কুকুর বেড়াল ভাববেন না, কারণ আজকে আজকে সামান্য একটা বিক্ষোভ, সেই বিক্ষোভের মাধ্যম দিয়ে আমরা আজকে প্রমাণ করে দিয়েছি যে আমরা যদি মনে করি আমরা যদি মনে করি তাহলে প্ল্যান্টকে আজকে স্তব্ধ করে দিতে পারি। কিন্তু আজকে এই রুটি রুজি এই প্ল্যান্টের দ্বারা আমাদের চলছে এবং প্ল্যান্টের আশি ভাগ আশি থেকে নব্বই ভাগ কর্ম আজকে আমরা এই ঠিকা শ্রমিকরা করছি। আজকে প্লান্টের কোনো ওয়ার্কম্যান ক্যাটাগরি নেই, এনটিপিসির ওয়ার্কম্যান ক্যাটাগরি নেই, যার ফলে আজকে এনটিপিসির ওয়ার্কম্যান ক্যাটাগরির কাজও এই ঠিকা শ্রমিক দিয়ে অনুষ্ঠিত সংগঠিত হচ্ছে। কিন্তু ম্যানেজমেন্ট এই ঠিকা শ্রমিকের সঙ্গে আজকে কুকুর বেড়াল ছাগলের মতো ব্যবহার করছে। তাই ম্যানেজমেন্টকে এই মঞ্চ থেকে আমি চেতাবনী দিতে চাইছি এবং করজোরে অনুরোধ করেও বলছি যে আপনারা দয়া করে আপনাদের মনোভাব পাল্টান এবং শ্রমিকদের যে ন্যায্য পাওনা, যে শ্রম করে সেই শ্রমের প্রতিদানে যে ন্যায্য পাওনা, সেই ন্যায্য মজুরি আপনারা যথা সময়ে প্রদান করুন এবং যথা সময়ে যে কোনো জিনিসকে আপনারা রেকটিফাই করুন। এই বলে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ অনেকক্ষণ ধরে দীর্ঘক্ষণ ধরে আপনারা আমাদের সহযোগিতা করছেন। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। যৌথ কমিটি জিন্দাবাদ।
আপনাদের আজকে এইভাবে রাস্তার উপরে বিক্ষোভ কেন করতে হচ্ছে?
দেখুন, আপনারা সংবাদ মাধ্যম থেকে এসছেন, আপনারাও আপনারাও অবগত আছেন, কারণ আপনারাও আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে এই ব্যাপার নিয়ে আপনারা প্রতিদিনই খবর করছেন, মানে প্রতিনিয়ত খবর করছেন যে আটই জানুয়ারি আমাদের এগ্রিমেন্ট সম্পাদন হয়েছে। সেই এগ্রিমেন্ট সম্পাদন হওয়ার পরেও এখনো অবধি এখনো অবধি সেই এগ্রিমেন্ট কিন্তু কার্যকরী হয়নি। এবং এখন বর্তমান যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে এনটিপিসির ম্যানেজমেন্ট এনটিপিসির ম্যানেজমেন্ট যে কন্ট্রাক্টরের ওপর কর্তৃত্ব, সেই কর্তৃত্বটা হারিয়ে গেছে। আমরা যে কোনো সমস্যা নিয়ে ম্যানেজমেন্টের কাছে যাচ্ছি, ম্যানেজমেন্ট সেটা ডায়েরিতে নোট করছে, বাট কোনো রকম কোনো কিছু ইমপ্লিমেন্ট হচ্ছে না। কিন্তু এই দীর্ঘদিন ধরে ম্যানেজমেন্টের যে টালবাহানা বা দীর্ঘদিন ধরে ম্যানেজমেন্টের যে বঞ্চনা, সেই বঞ্চনার শিকার আমরা দীর্ঘদিন ধরে হচ্ছি এবং দীর্ঘদিন ধরে হতে হতে ক্ষোভ জমা হতে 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 আজকে সেই ক্ষোভ বাস্তবে পরিণত হয়েছে এবং এখানে বিক্ষোভ সমাবেশ হচ্ছে। আগামী দিনে এনটিপিসি যদি এই শ্রমিক সম্পর্কে যদি সচেতন না হয় বা ওয়াকিবহাল না হয়, যেমন মাসিক পেমেন্ট মাসিক পেমেন্ট কোনো মাসের সাত তারিখ, কোনো মাসের দশ তারিখ, কোনো মাসের পনেরো তারিখ, কোনো মাসের বাইশ তারিখ, বিভিন্ন টাইমে পেমেন্ট হচ্ছে, অথচ বাইরে এনটিপিসির গেটের বাইরে ডিসপ্লে বোর্ড লাগানো আছে, যেখানে উইদিন সেভেন সাত তারিখে প্রতি মাসের সাত তারিখের মধ্যে মাসিক বেতন পরিশোধ করতে হবে বলে লেখা আছে। আপনারা নিশ্চয়ই জানেন যে তেরো মাস ধরে হর্টিকালচারের লেবাররা পেমেন্ট পাচ্ছে না। দীর্ঘ আজকে তেরো তারিখ হয়ে গেল, গতকাল জামাই ষষ্ঠী গেছে একটা ফেস্টিভ্যাল, আগামী সোমবার একটা ফেস্টিভ্যাল আছে, ঈদের একটা উৎসব আছে, ঈদুজ্জোহা আছে। তো সেই উপলক্ষে এখনো অবধি কিন্তু বিভিন্ন সাইডের যে মাসিক যে বকেয়া মাসিক যে বেতন সেটা পর্যন্ত এখনো অবধি হয়নি। আর এনটিপিসির কাছে আমরা গেলে এনটিপিসি ঔদাসীন্য ভাব এবং সব সময় যে নেগেটিভ অ্যাপ্রোচ সেটা বলবো না, পজিটিভ অ্যাপ্রোচ দেখাচ্ছে, বাট কাজের ক্ষেত্রে কোনো রকম পজিটিভ অ্যাপ্রোচ আমরা দেখতে পাচ্ছি না।
তার মানে পুরোপুরি এই যারা দীর্ঘদিন ধরে বেতন পায়নি তাদের সঙ্গে এনটিপিসি ব্লাফবাজি বা ধোঁকাবাজি করছে, তাই তো?
একদম পরিষ্কার ধোঁকাবাজি।
এরা যদি দাবি না মানে, এই রিসেন্টলি যদি তারা দাবি না মানে, আবার যদি পজিটিভ অ্যাপ্রোচই দেখায় এবং ধোঁকাবাজি করে, তাইলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
আজকে থেকে আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছে এবং আজকে যদি ম্যানেজমেন্টের কাছে আমরা সদুত্তর পাই বা ম্যানেজমেন্ট যদি একটা নির্দিষ্ট সময় নেয় তাহলে আমরা চিন্তা ভাবনা করব, নইলে আমরা আরও বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলন, এবার লাগাতার আন্দোলন এবং twenty four hours round the clock আন্দোলন শুরু হবে এই প্লান্টে।